হাসিনার পতনের পর এক শ্রেণীর দুর্বৃত্ত ছাত্র জনতার গৌরবময় অর্জনকে ধ্বংস করার জন্য দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনায়, ব্যবসা প্রতিষ্ঠানে, বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে অগ্নিসংযোগ করে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে লুটতরাজ চালাচ্ছে। দেশের সনাতন ধর্মাবলম্বীদের নানা রকম হুমকি ধমকি দিয়ে বিজয়কে ম্লান করতে চাচ্ছে। এই হীন চক্রান্তে যারা তারা লিপ্ত রয়েছে। আমরা এই অবস্থার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে নৈরাজ্য সৃষ্টির সৃষ্টি লুটেরাদের প্রতিহত করার জন্য দল মত নির্বিশেষে সকল ধর্ম, গোত্র এবং পেশার মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। যেখানেই দুর্বৃত্তদের দেখা পাওয়া যাবে সেখানেই তাদের আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন এবং দলমত নির্বিশেষে আইন শৃঙ্খলা বাহিনী এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জাতির প্রতিটি ক্লান্তি লগ্নে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আপনাদের পরিবেশিত সংবাদের মাধ্যমে জাতিকে সঠিক পথ দেখিয়েছেন। সকল অবিচার, অন্যায়, জুলুম, নির্যাতন, অরাজকতা অরাজকতার বিরুদ্ধে সোচ্চার থেকেছেন। আপনাদের পরিবেশিত সংবাদের মাধ্যমে স্বৈরাচারের ভিত নড়বড়ে হয়ে গিয়েছিল, তারপর পরাজিত হয়েছে, মুক্তি পেয়েছেন গণতন্ত্রকামী মানুষ। আমরা আশা করি এবারেও আপনাদের সহযোগিতায় দেশের চলমান অস্থির পরিণতির অবসান ঘটবে। আসুন আমরা সকলে মিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে এই লুটেরা নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠিন ইস্পাত কঠিন প্রতিরোধ গড়ে তুলি। আক্রান্ত মানুষ ও প্রতিষ্ঠানের পাশে ঢাল হয়ে দাঁড়াই। পরিবেশে পরিশেষে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের সকল উপস্থাপনের প্রতি রইল আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে তারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। আসলে আপনি আমরা যাকে দুর্বৃত্ত বলতেছি, গত পরশুদিন আপনারা ইতিপূর্বে শুনেছেন যে গত পরশুদিন সব রাজনৈতিক দলের সমন্বয়ে সুমি কমিউনিটি সেন্টারে রংপুরের বৈষম্য বিরোধী গণ ঐক্য পরিষদ গঠন করা হয়েছে। সেখানে সাংবাদিক ভাইরা ছিলেন, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক আন্দোলনকামী রাজনৈতিক দলের নেতারা ছিলেন। এখানে হিন্দু সম্প্রদায়ের কম বিভিন্ন কমিটির লোক ছিলেন। সেখানে আমরা তারা একটা কমিটি গঠন করেছে, সেই কমিটির নেতৃত্বে আমরা পরশুরাম এলাকায় গিয়েছিলাম। পরশুরাম এলাকায় যখন যাই, ওনারা ভয় ভীত। আমরা বলি কেন ভীত হয়েছেন, কারা আপনাদেরকে এই এই ঘটনা ঘটিয়েছে? তখন বলল যে এই তিনটা ছেলে, ছেলের তিনটার নাম বলল, তাদের পেশা কি? একটা ডাব ডাবের দোকানদার, একটা মুদির দোকানদার, একটা হচ্ছে আলুর আলু পটল বিক্রি করে। তো এরা কি কোনো রাজনৈতিক দলের সদস্য না দুর্বৃত্ত? এরা তো দুর্বৃত্ত, এরা তো কোনো রাজনৈতিক দলের সদস্য না। আমাদেরকে তো কোনো জায়গায় বলে নাই যে বিএনপি বা জামাতের লোক এসে এই কাজটা করছে। এটা একটা উদাহরণ। গতকাল রংপুরের জেলা প্রশাসককে কে যেন ফোন করছে, ফোন করে টাকা চাইছে। টাকা চাওয়ার পরে যে বলছে যে আমি বৈষম্য বিরোধী ছাত্র ঐক্যের নেতা। তারপরে ডিসি সাহেব বৈষম্য বিরোধী ছাত্র ঐক্যের নেতাদেরকে ডাকছে, ওই নাম্বারে ফোন করছে, বলছে তুমি কে? বলে আমি অমুক। তারপরে আসছে, তারা আসি দেখে তো ওই ছেলে একটা অন্য ছেলে। তৃতীয়ত, গত পরশুদিন রংপুর এনআরবিসি ব্যাংকে ম্যানেজারকে ফোন করছে, ফোন করে বলছে যে আপনার চেয়ারম্যানের নাম্বার দেন। চেয়ারম্যানের নাম্বার যখন চাইছে, এদের তো ক্ষমতা নেই চেয়ারম্যানের নাম্বার দেওয়া। তখন বলছে আমরা চেয়ারম্যানের নাম্বার দিতে পারবো না। তখন কি বলছে, বলে আপনি কে? বলে আমি সৌরভ বা আকাশ এই টাইপের নাম বলছে। বা আমি বললাম, আমার ম্যানেজার ফোন করলো, আমি বললাম ওকে ডাক দেন, ব্যাংকে ডাক দেন। তখন ব্যাংকে ডাক দিছে। আমি নাজু সাহেবকে বলছি আপনি ব্যাংকে যান, কে সেই, কোন দলের কর্মী তুমি চেনো কিনা তুমি সেটা ফাইন্ড আউট করো। তারপরে নাজু সেখানে গেছে, সেই ছেলেকে ডাকছে, দেখে সে একটা মোহরি, সে একটা মোহরি একটা ব্যাংকের চেয়ারম্যানকে নাম্বার চাইছে এবং বলছে না দিলে আমাদেরকে চালাইতে হবে। তা মোহরি তো আমাদের দলের কোনো নেতা কর্মী নাই বা অন্য রাজনৈতিক দলের আছে কিনা আমি জানি না।